আসসালামু আলাইকুম, welcome to Tania's food blog. আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে একদম পারফেক্ট একটা cake তৈরি করবেন, চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি 4টা ডিম নিয়ে নিয়েছি। আমি এখানে একটা স্টিলের প্যান নিয়েছি, এটাতে আমার বিট করতে অনেক সুবিধা হয় যেহেতু এটার গর্তটা একটু ডিপ থাকে। তো এবার আমি এটাকে 5 থেকে 6 মিনিট বিট করে নিব। এই 5 থেকে 6 মিনিট বিট করার পরে এরকম একটা ফোম তৈরি হবে। এই পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা অল্প অল্প করে মিশাবো আর বিট করব, যাতে চিনির দলাগুলা খুব সুন্দরভাবে বিট হয়ে যায়। এভাবে বিট করলে জিনিসটা খুব স্মুথ হবে। এভাবে আস্তে আস্তে একটু চিনি দেব, একটু বিট করব। এখানে 6 থেকে 7 মিনিট মতো আমার বিট করা লাগছে। এটা আমার বিট করা কমপ্লিট। ঠিক এই পর্যায়ে আমি যেই ডিমের কুসুমগুলা উঠায় রাখছিলাম সেই কুসুমগুলা একটা একটা করে বিট করে নিব। এই বিটটা আপনারা হ্যান্ড বিটারের সাহায্যেও করে নিতে পারেন। এটা অনেক ধৈর্য নিয়ে করতে হয়। একটা পারফেক্ট cake বানাতে গেলে এই বিটারটা অনেক বেশি জরুরি। ডিমগুলা দিয়েও আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো এটা বিট করে নিয়েছি। কুসুমটা দিয়ে ভালোভাবে বিট করার পরে এই পর্যায়ে দিয়ে দিব 1/3 কাপ মতো তেল। তেলটাও আস্তে আস্তে দিব আর বিট করতে থাকব। তেলটা দেওয়ার পরেও আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো বিট করে নিব। এই পর্যায়ে দিব আমি হাফ চা চামচ মতো ভ্যানিলা এসেন্স। এটা দিয়েও আমি প্রায় 3 থেকে 4 মিনিট মতো আবার বিট করে নিব। এটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার একটা চালুনি নিয়ে আমি এর মধ্যে 1 কাপ আটা এই পর্যায়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার, সামান্য একটু লবণ। তারপরে এটাকে আস্তে আস্তে আমি চেলে নিব। পেস্টটা করে রাখছিলাম, পেস্টটার মধ্যে চেলে নিব। এবার এটাকে আমি আলতোভাবে মিশিয়ে নেব। খেয়াল রাখতে হবে খুবই আলতোভাবে এটাকে মেশাতে হবে, বেশি জোরে জোরে মেশানোর নিয়ম এটাতে নাই। কেকটা যদি সফট চান তাহলে অবশ্যই অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে এটা মিশিয়ে নিতে হবে। এটা মেশানোর সময় যদি মনে করেন ব্যাটারটা অনেক ঘন হয়ে গিয়েছে তাহলে সামান্য দুধ মিশিয়ে নেবেন। এবার আমি 8 ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু তেল দিয়ে চারিদিকে তেলটা ভালোভাবে মাখায় নিব। এই পর্যায়ে তেলটা মাখানো হয়ে গেলে আমি এখানে একটা বেকিং পেপার দিয়ে দিব।
বেকিং পেপারটাও আমি আগে থেকেই গোল করে সাইজ মতো কেটে নিয়েছি। বেকিং পেপারটাও চাপ দিয়ে দিয়ে এটাকে বসায়ে এবার আমি কেকের পেস্টটা দিয়ে দিব। এটাকে একটু হালকা আমি ঝাঁকায় নিব। এরপরে আমি একটা প্যান আগে থেকে একটু গরম করে নিয়েছি। আমি কেকটা চুলায় তৈরি করব। চুলায় তৈরি করলে একদম পারফেক্ট একটা কেক হয়। এবার এটাকে আমি প্যানের মধ্যে বসায় দিয়েছি। এটাকে এবার ঢাকনা দিয়ে ঢাকনার মুখটা আমি একটা টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি যেন তাপটা বাইরে বের না হয়ে যায়। এবার এটা প্রথমে মিডিয়াম আঁচে আমি 10 মিনিট মতো বেক করে নিব। তারপরে 40 মিনিট বেক করার পরে আমি একটা টুথপিকের সাহায্যে একটু দেখে নিচ্ছি যে কেকটা আমার তৈরি হয়েছে কিনা, ভিতরে কাঁচা আছে কিনা। এরপরে দেখলাম যে না, কেকটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এবার একটা নাইফের সাহায্যে আমি সাইডে সুন্দরভাবে কেটে নিব। এটা কেকটা বের হতে সাহায্য করবে। এইবার কেকটাকে আমি একটা প্লেটের উপরে রেখে কেকটা আমি উল্টায় নিব। আমি এই রেসিপিটা যতবার বাসায় তৈরি করেছি একবারও আমি ফেল হইনি, একদম পারফেক্ট একটা কেক বানাতে পারছি। খুব সাবধানে এটা নামায় নিব। এরপরে বেকিং পেপারটা উঠায় নিব। আর বেকিং পেপারটা উঠানোর পরে আমি তো নিজেই অবাক হয়ে যাই, আমার কেকগুলো এত সফট হয়। দেখেন কেকটা কতটা সফট হয়েছে, কতটা তুলতুলে একটা কেক হয়েছে। খুবই সফট, খুবই নরম একটা কেক। এই কেকটা খেতেও অনেক মজা হয়। আমি তো এখানে ঘরে থাকা উপকরণ দিয়ে শুধুমাত্র কেকটা করছি। আপনারা বাটার দিয়ে কেকটা করতে পারেন, আবার গুঁড়া দুধ দিয়ে কিংবা লিকুইড দুধ দিয়েও আপনারা এটা কেকটা তৈরি করতে পারেন। কেকটা কিন্তু অনেক মজার হয়। কেকটা আসলে যতটা সফট হবে খেতে কিন্তু ঠিক ততটাই মজা। কেকটা যেহেতু আমি ডেকোরেশন করব তাই পিস পিস করে কাটি নাই। কেকটা আমি ডেকোরেশনে যেভাবে রাউন্ড করে কাটে সেভাবেই কেটে নিয়েছি। আর ভিতরটাও দেখেন কতটা সফট, একদম মনে হচ্ছে দোকানে কেনা কেকের মতো। আর এইভাবে করে কেকটা বানালে আপনারাও বুঝবেন যে আসলেই কেকটা খেতে কতটা মজা হয়। আর আমার নেক্সট ভিডিওটা দেখতে ভুলবেন না, আমি কিভাবে কেকটা ডেকোরেশন করেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে ডেকোরেশনটা দিলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত, তাই আমি এটা নেক্সট ডেতে পোস্ট করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।